ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ষাট একশো পঁয়ষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাত্তর দুইশো আশি টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাত্তর দুইশো আশি টাকা কেজি। নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ষাট একশো সাতষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো সত্তর দুইশো পঁচাত্তর টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ষাট একশো পঁয়ষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো সত্তর দুইশো পঁচাত্তর টাকা কেজি। রাজবাড়ী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাত্তর দুইশো আশি টাকা কেজি। কালীগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো সত্তর দুইশো পঁচাত্তর টাকা কেজি। ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো আটাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো চুরাশি টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো সাতাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো বাহাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাত্তর দুইশো আশি টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আটাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো বাহাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি।
টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ষাট, একশো পঁয়ষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো সত্তর, দুইশো আটাত্তর টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ষাট, একশো ছেষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো সত্তর, দুইশো পঁচাত্তর টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সত্তর, একশো সাতাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি, দুইশো পঁচাশি টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি, একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি, দুইশো পঁচাশি টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন, একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি, দুইশো পঁচাশি টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি, একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি, দুইশো পঁচাশি টাকা কেজি।